রায়গঞ্জের দেবীনগরে পঞ্চায়েত প্রধান তৃষা রায় প্রামাণিকের বাড়িতে দুষ্কৃতী হামলা, তদন্তে পুলিশ। রায়গঞ্জে দশ নম্বর মারাইকুড়া অঞ্চলের প্রধান তৃষা রায় প্রামাণিকের বাড়িতে মধ্যরাতে দুষ্কৃতী হামলা। দেবীনগর এলাকার এই ঘটনায় রীতিমতো চাঞ্চল্য ছড়িয়েছে স্থানীয় বাসিন্দাদের মধ্যে। জানা যায়, বুধবার গভীর রাতে একদল দুষ্কৃতী হঠাৎ করেই তৃষা রায় প্রামাণিকের বাড়িতে হামলা চালায়। বাড়ির দরজা জানলা ভাঙচুর, গুলি এবং বোমাবাজি করে বলে অভিযোগ। তবে হামলার উদ্দেশ্য কি তা এখনো স্পষ্ট নয়। ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছেছে রায়গঞ্জ থানার পুলিশ। ইতিমধ্যে তদন্ত শুরু হয়েছে। স্থানীয় বাসিন্দাদের সঙ্গে কথা বলে ঘটনার সূত্র খোঁজার চেষ্টা করছে পুলিশ। সিসিটিভি ফুটেজ খতিয়ে দেখা হচ্ছে। তৃষা রায় প্রামাণিক এবং তার পরিবারের সদস্যরা এই ঘটনায় রীতিমতো আতঙ্কিত। তবে তারা সবাই সুস্থ আছেন বলেই জানা গেছে। এই ঘটনা পরিকল্পিত কিনা তা নিয়েও সন্দেহ দানা বাঁধছে। এই বিষয়ে দশ নম্বর মারাইকুড়া অঞ্চলের প্রধান তৃষা রায় প্রামাণিককে বললেন, শোনাবো বিস্তারিত।
দিদি, আপনার নাম?
আমার নাম তৃষা প্রামাণিক রায়।
আপনি আহ, কোনো দলের কি মানে ইয়েতে আছেন, দায়িত্বে আছেন?
আমি এখন দশ নম্বর মারাইকুড়া পঞ্চায়েতের প্রধান আছি। আর
কি হয়েছে ঘটনা?
আজকে রাত্রি, রাত্রি বলবো না, ভোর বলবো, চারটা থেকে সোয়া চারটার মধ্যে অনেক জোরে বোমের আওয়াজ পাই প্রথমে।
কটার সময়?
তারপরে কেউ বা কাহারা বড় বড় ইট নিয়ে, মানে আমাদের যেহেতু কাচের বাউন্ডারি, সে কাচের জানলার মধ্যে ক্রমশ হিট করতে থাকে,
আচ্ছা।
মানে পাথর ছোড়ে।
গুলি গুলি বোমা দুটাই?
গুলিরও আওয়াজ পেয়েছি আমি, আর বোম বোমের আওয়াজ তো প্রথমেই পেয়েছি।
আচ্ছা।
তারপর থেকে পাথর ছুটতে শুরু করে, মানে এত পাথরের মানে বৃষ্টির মতো পুরো পাথর, ইট পাথরের বৃষ্টি, বৃষ্টির মতো ছুড়েছে।
তারপর আচ্ছা। কে বা কারা করলো এটা মনে হয়?
তারপর আমাদের এখন কে বা কারা করেছে সে তো একজনকে তো আমরা দেখতেই পেয়েছি, তাদের নামগুলো হচ্ছে,
তারা কোনো দল করে
এটা কি বলাটা ঠিক,
করে বলে আপনার মনে হয়?
এখানে কিছু দুষ্কৃতী এখন মনে হচ্ছে যে তৈরি হয়ে গেছে, তারা এই কাজটা করেছে।
হুম।
আর প্রথমত তারা নিশ্চয়ই কোনো রকমের নিজেদের শত্রুতা দেখাতে গিয়ে এই কাজটা করেছে।
পুলিশের ভূমিকা কেমন?
পুলিশের ভূমিকা, আমরা সঙ্গে সঙ্গেই পুলিশকে ফোন করেছি, কিন্তু ওনারা আসতে বা বুঝতে হয়তো সময় লাগিয়েছে, কিন্তু আশা আমরা আশা রাখছিলাম যে পুলিশ আরো তাড়াতাড়ি একটু সক্রিয় হয়ে আসবে।
আপনি একজন এলাকার জনপ্রতিনিধি, প্রায় প্লাস আপনি একজন শাসক দলের নেতা তৃণমূলের, সেখানে গিয়ে আপনি নিরাপত্তা নেই, তাহলে সাধারণ মানুষরা কোথায় নিরাপত্তা
জনপ্রতিনিধি, আপনার বাড়িতে এরকম একটা আতঙ্ক, কি বলবেন,
হুম হুম
থাকবে?
কি বলবেন বিষয়?
এটা নিয়ে সত্যিই ভাবার বিষয় আছে, যেখানে আমরা জনপ্রতিনিধিরা বা আমরা শাসক দলের জনপ্রতিনিধিরা নিজেদেরকে নিরাপত্তা এখন আধারে দেখছি না, সেখানে সাধারণ জনগণের তো অবশ্যই সমস্যা আছে। তো আমি একটাই প্রশাসনের কাছে আজকে অনুরোধ জানাবো যে এই জিনিসগুলো ভালো মতো খুঁটিয়ে দেখা, যে দোষী তাকে প্রাপ্য শাস্তি দেওয়া, যাতে পরবর্তীতে এরকম কেউ কিছু ঘটনা ঘটানোর আগে যেন অন্ততপক্ষে একবার ভেবে দেখে।
কি কারণে মানে কি
এই মুহূর্তে কতটা আতঙ্কে আছেন?
আতঙ্ক আতঙ্ক প্রথম আতঙ্ক যে এরকম জিনিস হওয়াটাই অস্বাভাবিক ব্যাপার। আজকে আমরা স্বাধীন দেশে বসবাস করি, আমরা স্বাধীন, সেখানে আমাদের কারো বাড়িতে হামলা হবে বা কোনো দুষ্কৃতী হামলা, আমরা যেখানে রায়গঞ্জের দুষ্কৃতী হামলা প্রায় নাই বলতে গেলে নাইয়ের কাছাকাছি এখন, এখানে কোনো রকম দুষ্কৃতী হামলা দেখা যায় না সচরাচর।
কি মানে কি কারণে হতে পারে, আপনার কোনো ধারণা রয়েছে?
এইটা আমার মনে হয় রাজনৈতিক দিকেরই কোনো রকমের শত্রুতা।
আগে কখনো এরকম সমস্যা কখনো ফেস করেছেন?
গোষ্ঠী দ্বন্দ্ব বলছেন?
না না, আগে কখনো এরকম সমস্যা ফেস করিনি আমি, এটাই প্রথম।
এটা কি গোষ্ঠী কোন্দল?
হতে পারে, এখন আমি তো বলতে পারবো না যে কি থেকে এটা হয়েছে, কিন্তু এটা মানে একসেপ্টেবল না।
আচ্ছা, বাড়িতে কখন দেখলেন যে এরকম ভাবে ইট পাটকেল পড়ছে, এরকম বোম পড়ছে?
চারটা থেকে সোয়া চারটার মধ্যে এই ঘটনাটা ঘটেছে, আর এটা কন্টিনিউয়াসলি চলেছে পাঁচটা অবধি।
হ্যাঁ। এই বাড়িতে আপনারা কে কে থাকেন?
আমি থাকি এবং আমার হাজবেন্ড থাকে।
এই বিষয়ে ওনার স্বামী বা কি জানালেন শুনুন বিস্তারিত।
দাদা, আপনার নাম?
কুশল প্রামাণিক।
আপনি আহ, দলের কি দায়িত্বে আছেন?
আমি উত্তর দিনাজপুর জেলা যুব তৃণমূল কংগ্রেসের সহসভাপতির দায়িত্বে আছি।
কি ঘটনা ঘটলো এত রাতে?
রাত বাজে তখন চারটা পনেরো। আমি এবং আমার স্ত্রী দুজনেই ঘুমাচ্ছি। তো হঠাৎ করে দেখি বিকট আওয়াজ বাড়ির সামনে। এবার আমরা ভয় পেয়ে যাই। তো এবার ভয় পাওয়ার পরে আমরা বেরোতেও ভয় পাচ্ছি, দেখতে পাচ্ছি আমার বাড়ির সামনে, আপনারা দেখতে পাচ্ছেন ক্যামেরার ফুটেজে সম্পূর্ণ মানে কি বড় বড় ইটের টুকরো, তো সব আমার বাড়িতে ঢেলাঢেলি হচ্ছে। সব কাজগুলো ওদের টার্গেটে ছিল আমার বাড়ির কাজগুলোকে ভাঙা এবং আমার উপরে অ্যাটাক করা, যেটা আমি বুঝতে পারছিলাম। তো
কি কারণে এরকম হলো বলে?
দেখুন কি কারণ সেটা তো বলা খুব মুশকিল। এবার এটা প্রশাসন দায়িত্ব নিয়ে দেখবে যে কি কারণে এই দুষ্কৃতীর এই ধরনের ঘটনা।
কে বা কারা করতে পারে এটা?
আমি যখন বাইরে বেরোলাম, যখন আমি আইসি সাহেবকে ফোন করলাম, আইসি সাহেব পুলিশ পাঠালেন। তো দেন আমি নিচে যখন নামলাম তখন দেখতে পাচ্ছি যে তিনটা ছেলে মদ্যপ অবস্থায় আমার সামনে দিয়ে, মানে আমি যখন আমি বললাম এই ধর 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 ধর, ওরা সঙ্গে সঙ্গে পালিয়ে গেল ওখান থেকে। একজনের নাম রূপ বলে আমি চিনি, একজনের নাম, ওরা কোনো দল টল করে না, ওরা কোনো দল টল করে না এবং আমি কোনো দলীয়ভাবে ওদেরকে কোনোদিন কোথাও দেখিনি।
তারা কোন দলের?
তো রূপ আর একটা ডাকনাম হচ্ছে রূপ, ভালো নাম আমি ঠিক বলতে পারবো না। আর একটা হচ্ছে ভোলা বলে একজনকে আমি জানি, সে মদ্যপ অবস্থায় ছিল। আর একজন তনয় বলে একজনকে, যাকে আমি দেখতে পেয়েছি আর কি, তারা ভেগে গেল আর কি। আমি ধর ধর পুলিশকেও বললাম ধরতে, পুলিশ ধরতে ধরতে ওরা ভেগে গেল।
এটা কি অপ-
কাউকে কি ধরা গেছে?
হ্যাঁ, আমি এখনো বলতে পারবো না, কারণ আমি আমার মিসেস প্রচন্ড একটা শখের মধ্যে আছে এবং আমি
কাউকে কি ধরা ধরা গেছে?
আপনার মিসেস একটা উম, প্রধান একটা এলাকার জনপ্রতিনিধি, আপনার জনপ্রতিনিধি নিজেদের সিকিউরিটি নেই, তো সাধারণ পাবলিক কতটা?
তাকে সামলাতেই ব্যস্ত। হুম দেখুন, আমার সব থেকে বড় কথা হচ্ছে আমরা যে এলাকায় থাকি আর কি, এটা খুব শান্তিপূর্ণ এলাকা। এটা আমাদের এই যে ঘটনাটা আজকে আমার বাড়িতে ঘটলো, এটা বিগত দিনে আমার জন্মের পর থেকে আমি কোনোদিন এই ঘটনা আমাদের এলাকায় অন্তত আমি দেখিনি, যেটা আমি প্রথম আমার বাড়িতে আমার নিজের জীবনে যে ঘটনাটা আজকে ফার্স্ট টাইম ঘটলো। কেন ঘটলো সেটা তো তদন্ত সাপেক্ষ, পুলিশেরা তদন্ত করে দেখবে। তো খুব দুঃখজনক ঘটনা, আমার নিতে পারছি না আমি আর কি এই ঘটনাটা।
কোনো কি গোষ্ঠীদ্বন্দ্ব?
গোষ্ঠীকন্দল প্রকাশ্যে আসছে
বলতে পারবো না, এটা দলীয় ব্যাপার, দল দেখবে, প্রশাসন দেখবে। এটা দেখুন, এখন যে সমস্ত ছেলেগুলোর নাম আমি বললাম তারা দুষ্কৃতী হিসাবে এলাকায় পরিচিত, তাদের কোনো দল বা তারা কোনো দল করে বলে আমার জানা নেই।
না আপনার কি মনে হচ্ছে?
এদের বয়স কিরকম হবে যাদের নাম বলছেন?
সব আমি যাদের দেখলাম যে খুবই বাচ্চা ছেলে, তারা তারা মদ্যপ অবস্থায় এই ঘটনাটা ঘটিয়েছে। এখন এ
ওদের মধ্যে তো একজন মেম্বারের শালা রয়েছে বলে আমরা জানতে পারছি।
সেটা আপনারা বলতে পারবেন, আমি ঠিক বলতে পারছি না কে মেম্বারের শালা বা কে কি, আমি সেটা জানি না। কিন্তু যেটা ঘটনা সেটা হচ্ছে যে এর পেছনে নিশ্চয়ই কোনো বড় একজন কেউ মাথা আছে। আমার এখন মূল দায়িত্ব সে মাথাটাকে খুঁজে বের করা, কারণ
কি চাইছেন?
চাইছেন কি আপনি?
এটা উচ্চ পর্যায়ে তদন্ত চাই। আজকে আমার বাড়িতে এই ঘটনা ঘটেছে, কালকে যে আমার এলাকার আর কারো বাড়িতে এই ঘটনা ঘটবে না, তো সেটা আমাকে তো দেখতে হবে, যেহেতু আমাকে এখানকার এলাকাবাসী আমাকে জনপ্রতিনিধি বানিয়েছে এবং আমি আমার মিসেস এই অঞ্চলটাকে দেখে রাখে, অঞ্চলের প্রধান। যদি অঞ্চলের প্রধানই সুরক্ষিত না থাকে তাহলে এলাকাবাসী কিভাবে, অঞ্চলবাসী কিভাবে সুরক্ষিত থাকবে?
পুলিশের ভূমিকা কেমন?
আইসি সাহেবকে ফোন করার পর আইসি সাহেব একজন পুলিশ পাঠিয়েছে। আমি তিন চারবার আইসি সাহেবকে ফোন করেছি, প্রথমবার রিসিভ করেছে, দেন একজন পুলিশ পাঠিয়েছে, হারুন রশিদ বলে একজনকে পাঠিয়েছে। তো আরও পুলিশ পাঠানো ওনার দরকার ছিল, হয়তোবা উনি ব্যাপারটা অতটা গুরুত্ব দিয়ে দেখেননি বা ভাবেননি যে কি হয়েছে। এখন এখানকার উনি যাকে পাঠিয়েছেন তিনি সমস্তটা দেখার পরে হয়তোবা তিনি বুঝতে পেরেছেন। আমি আইসি সাহেবকে আবারও ফোন করেছিলাম, আইসি সাহেব পরে আমার ফোন আর ধরেননি।
আতঙ্কিত?
ভীষণ পরিমাণে।
আচ্ছা, এলাকায় কি নেশার আসর বসে?
হ্যাঁ, ইদানিং আমি ইদানিং ইদানিং আমি দেখতে পাচ্ছি, বলছি যে আমি বিগত দিনে আমার বাবা ঠাকুরদাদের আমলে আমি এই ধরনের ঘটনা অন্তত আমার এলাকায় আমি কোনোদিন দেখিনি।
কতদিন ধরে?
আজকে আপনি দেখুন আমাদের এই বাড়ির সামনে সব খুব শান্তিপূর্ণ পরিবেশ, হঠাৎ করে এই ধরনের একটা ঘটনা কেন ঘটলো, কি কারণে ঘটলো, সেটা আমি এখনো ঠিক বুঝে উঠতে পারছি না। আর সত্যি কথা বলতে আমি নিজেও একটা ট্রমার মধ্যে আছি এবং আমার মিসেসও একটু ট্রমার মধ্যে আছে। আপনারা সবই দেখলেন কি পরিস্থিতি আমার বাড়ি ঘরের, তো আমি খুব আতঙ্কিত।
কুশলবাবু, আপনার স্ত্রী বলছিল বোমাগুলি চলেছে, এটা কি?
দেখুন, আমরা যখন ওপরে কাঁচ ভাঙার আওয়াজ পাচ্ছি, তো এখন কাঁচ ভাঙার আওয়াজে কি হয়, মানুষের মাইন্ড তো ঠিক থাকে না, তখন মানে কিসের আওয়াজ চলেছে, এখন এখানে গুলির আওয়াজ চললেও চলতে পারে। এবার আমি এই জিনিসটা সচক্ষে দেখিনি, কারণ আমরা তখন ঘরের ভেতরে ছিলাম। যখন আমরা নিচে নামলাম, আমি তিনটা ছেলেকে দেখতে পারলাম যে তিনটা ছেলে পালিয়ে গেল আমাকে দেখে। আমি পুলিশকে বললাম ধরতে, আমি অন স্পট পুলিশকে বললাম ধরুন ধরুন। একটা বাইকও এখানে দেখুন, একটা বাইকও সিজ করা হয়েছে।
মানে পুলিশের সামনে কি তখন চলছিল?
না, তখন তো মানে আমরা পুলিশকে নিয়ে যখন বেরিয়েছি আর কি, তখন দেখতে পাই তিনটা ছেলে আমার বাড়ির সামনে দিয়ে পার হচ্ছে, হাতটা ধুয়ে, ধর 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 ধর, কারণ রাত্রি তখন বাজে মোটামুটি সাড়ে চারটা, তারা মদ্যপ অবস্থায়। তো রাত্রি সাড়ে চারটার সময় মদ্যপ অবস্থায় তিনটা ছেলে রাস্তায় কি করবে?
ঠিক আছে।
আমার এটাই মানে একটাই কথা যে প্রশাসন এটা উচ্চ পর্যায়ে তদন্ত করুক। আমি ভীষণ পরিমাণে এবং আমার স্ত্রী ভীষণ পরিমাণে এবং আমার এলাকাবাসী, এলাকাবাসী এখন জানে না, কালকে যখন এলাকাবাসী জানবে সবাই খুব মানে মর্মাহত এবং আতঙ্কিত হয়ে পড়বেন।
বলছি আহ, একজন মেম্বারের সাথেও দেখলাম আর্গুমেন্ট হতো আপনার আহ, কিছু বিষয় নিয়ে।
হ্যাঁ হ্যাঁ, এখন আমার কোনো সন্দেহ নেই, এটা প্রশাসনের ব্যাপার, এটা উনিও দলীয় মেম্বার, এবার দল দেখবে।
আহ, কি সন্দেহ করছেন?
প্রশাসন এটাকে তদন্ত করবে, তারপরে দল যেটা সিদ্ধান্ত নেওয়ার নেবে।
এই বিষয়ে একজন প্রতিবেশী কি কি বলছেন শুনুন।
বললাম দিদি, আপনার নাম?
সুমিত্রা রায়।
কি হয়েছে, কি শুনে?
জানি না, তা আমি সোয়া সোয়া চারটা তখন বাজে, ফট করে মানে উম, আওয়াজ, ধিমধাম আওয়াজ, আওয়াজে আমি আমার তো ফট করে ঘুম ভাঙছে। এবার আমি দেখছি যে পুরো আওয়াজ হচ্ছে, কটা বাজে তখন দেখি সোয়া চারটা বাজে। তারপরে ঝরঝর করে কাচের আওয়াজ, চারিদিক দিয়ে কাচের আওয়াজ, কাচের আওয়াজ। আর আমি তো বুঝতে পারি নাই যে কিসের হচ্ছে এটা, নিজে একাও বেরোতে পারছি না, কারণ হাজবেন্ড বাইরে থাকে, তো ওই জন্য বের হতেও পারিনি। আর তারপরে কিছুক্ষণ পর আমি অনেকক্ষণ পর তাও বের হয়েছি, বেরোয় দেখি বাইরে অনেক ইট পড়ে আছে। আমি তো এই এই গেটটা তো লাগানোই থাকে, এবার ওই গেটটা আমাদের হলো অনেক সময় খোলাও থাকে, যার জন্য ইট দেখছি, এ দেখে আমি আর বেরোনোর সাহস পাইনি একা।
হ্যাঁ, এখন কি আপনারা আ- আতঙ্কে আছেন?
অবশ্যই আতঙ্ক থাকবো না, বাড়িতে একটা এত বড় কিছু হয়ে গেল।
চিৎকার চেঁচামেচি, গালিগালাজের আওয়াজ শুনেছেন?
চিৎ না, কিচ্ছু আওয়াজ পাইনি, খালি উপর থেকে আমি শিবমের আওয়াজটা একটু পেলাম, তা আমি তাও বুঝতে পারিনি যে এত রাত্রে এরকম আওয়াজ হচ্ছে কেন,
বোমগুলি চলেছে? বোমগুলি চলেছে?
ওটাও আমি বুঝতে পারিনি। কিন্তু শুধু কাচের আওয়াজ হচ্ছিল, ঝরঝর করে চারিদিক দিয়ে কাচ পড়ছিল।
আপনি কি করেন?
আমি তো হাউস ওয়াইফ, ভাড়া থাকি।
এই বিষয়ে কি বললেন রায়গঞ্জ ছাত্র সংগঠনের ব্লক প্রেসিডেন্ট, শোনাবো।
দাদা, আপনার নাম?
আমার নাম পার্থ দাস।
বলছি,
আমি পাশের ওয়ার্ডে আমার বাবা মেম্বার। আমি রায়গঞ্জ আহ, তৃণমূল ছাত্র পরিষদের ব্লকের দায়িত্বে আছি, ব্লক প্রেসিডেন্ট।
কি হলো এখানে?
কি হলো?
এখানে আমি আমাকে আমাদের পাশের মেম্বার নান্টু কাকা আমাকে ফোন করে বললো যেরকম কুশলের মানে আমাদের প্রধানের বাড়িতে এরকম ভাঙচুর হয়েছে। তো আমি আসলাম, তার জন্য আমি যাই হোক অনেকবার ফোন টোন করার পরে আমি ঘুম থেকে উঠে আসলাম। তো আসার পরে তো আমি দেখলাম যে এখানে ভাঙচুরের ঢিল টিল পড়ে আছে তো নিচে। তো এই ব্যাপার এর এর বাড়িতে মানে গেট ফেট লাগানো, অনেক বড় বড় গেট, কিন্তু এই গেট ভেঙে কিংবা এই গেট টপকিয়ে কেউ যদি ভাঙতে পারে এরকম কোনো ব্যাপার নেই। তো এসে দেখলাম যে নান্টু কাকার ওয়ার্ডেরই একজন আছে, যে ওই ওখানকার ছেলে। তো ওখানে কেউ আমার রিলেটিভ মানে আমার চেনা পরিচিত ওরাও আছে। তো বলছে ওরা ক্যাটারিং করে বাড়ি যাচ্ছিলো, তো ওদের দেখেছে, তো ওদেরকে ধর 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 করেছে। ওরা ওখানে গাড়ি রেখে ওরা ওরা ওখান থেকে ভেগে গেছে আর কি ভয়ে। তো এবার ব্যাপার বলছে যে যে ওরা এটা ওরাই করেছে, কিন্তু আমার মনে হয় যে এটা ওরা করতে পারে না আর এটা করবে না, ঠিক আছে। কিন্তু
দেখলাম আপনার সাথে উম, প্রধানেরও একটা আর্গুমেন্ট হলো।
তো বচসা হলো আর কি।
হ্যাঁ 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 এটা যখন আমি বললাম যে এটা তোরা করতে পারে না, ব- মানে প্রধান মানে আমি তো ঘুম থেকে উঠে আসলাম, সবাই আমাকে দেখে বুঝতে পারছেন যে আমার এই অবস্থায় যে আমি ঘুম থেকে উঠে এসেছি। আমি হাফ প্যান্ট পরে আমি কিন্তু চাদর নিয়ে ঘুম থেকে উঠে এসেছি। আমি খবর পেয়ে আমার ফোন এসেছে, আমার নান্টুকা ফোন, আমার ফোন কলটা চেক করতে পারেন। ইভেন আমি এখানে দেখাতে পারি, আমি এখন আমাদের ডিস্ট্রিক্ট যে প্রেসিডেন্ট আছে রন্টু রন্টু দাস, আমি তাকে ফোন করেছিলাম। আদার্স আমাকে নান্টুকা এখানে ফোন করেছে, আমি ফোন করেছিলাম, আমার বাড়িতে থেকে ফোন এসেছিলো, আর এখানে যে নান্টুকা আমাকে ফোন করেছে, এই যে কলটা, কল লিস্টটা আমি দেখাচ্ছি।
প্রধান সাহেব যেই উম, বা ওই কুশলবাবু যা- যাদের তিনজনের কথা বলছেন, এ তো আপনাদের দলেরই লোক।
আমাদের দলের লোক, আমাদের তৃণমূলের আহ, এমন ইভেন যাদের কথা বলছে ওরা তৃণমূল ছাত্র পরিষদের আহ, ছাত্র পরিষদের হচ্ছে উম, অঞ্চলের দায়িত্বও রয়েছে। তো ওরা এই কাজটা করতে, ওরা ক্যাটারিং ফ্যাটারিং করে, ঠিক আছে? তো মানে সবাই খেটে খাওয়া মানুষ।
এটা গোষ্ঠী কোন্দল মনে হচ্ছে।
না না, এরকম কোনো ব্যাপার নেই। ওর মনে হয়েছে ওরা যেহেতু এত রাতে এটা ক্যাটারিং করে রাত্রি তিনটা সাড়ে তিনটার দিকে সবাই বাড়িতে যায়, তো ওরা ক্যাটারিং করে যাচ্ছিলো, ওর মনে হয়েছে হয়তো ওরা করেছে, সে পরিপ্রেক্ষিতেও বলেছে। তো সেটা আমি ওর সাথে কথা বলে নিচ্ছি, এমন কোনো ব্যাপার নেই যে এটা ওই হবে, কিন্তু ওরা ওরা এটা করতে পারে না।
গুলি বোমা চলেছে বলে অভিযোগ, গুলি বোমা চলেছে বলে অভিযোগ।
না না, ছি ছি ছি, এরকম কোনো এটা অসুবিধা। এটা যদি আমাদের প্রধান সাহেব বলে যায় গুলি বোমা চলেছে, তাহলে মানে এর থেকে মানে লজ্জাজনক আর এর থেকে ভিত্তি এরকম ঘটনা ঘটতে পারে না, কোনো সময় এটা হতে পারে না। একটা পাড়ার লোক বেরিয়েছে, একটা পাড়ার লোক আসেনি, শুধু আমরা রয়েছি। গুলি বোমা চলে তো পাড়ার লোক থাকবে।
পুলিশ আশ্বস্ত করেছে, খুব শীঘ্রই ঘটনার নেপথ্যে থাকা দুষ্কৃতীদের চিহ্নিত করে আইনের আওতায় আনা হবে। তবে এই ঘটনার পর দেবীনগর এলাকায় নিরাপত্তা ব্যবস্থা আরও জোরদার করার দাবি তুলেছেন স্থানীয় বাসিন্দারা। রায়গঞ্জ থেকে প্রণব কুমার দেবনাথের রিপোর্ট, R banga sambad।